নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বটা শুরু করছি তো বুকের মধ্যে যেন হু হু করে উঠছে, সত্যি খুব খারাপ লাগছে। সকাল থেকে এই কালকে থেকে ঠাম্মা বাড়ি যাবে যাবে করছে, সেই থেকে বেশি মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর সকালবেলার থেকে তো আরও মানে খুব কষ্ট হচ্ছে আর কি। তো ঠাম্মা আমি দুজন সকালবেলা একসঙ্গে খাওয়া দাওয়াও করলাম, চান দানও করে উঠলাম। এবারে ঠাম্মা বাড়ি যাবে, এখন দিয়ে আসবো, আমরা দুজনে যাব। সৌরভ গেছে স্কুলে। তো আজকে পর্বটা আপনারা সঙ্গে থাকুন। আর এতদিনে ঠাম্মাকে যারা ভালোবেসেছেন আপনাদেরও নিশ্চয়ই খারাপ লাগছে যে ঠাম্মা বাড়ি চলে যাচ্ছে। তো কি করব, কিছু তো করার নেই। ঠাম্মা নাতনির বাড়িতে এসছিল, বেশ কিছুদিন ছিল, অল্প দুই একদিন এক সপ্তাহ থাকে একটা আলাদা, সঙ্গে সঙ্গে চলে যায়। তো এবারে অনেকটা দিন হয়ে যাওয়ার কারণে একটু বেশি খারাপই লাগছে। তো যাবে আবার আসবে, এইটাই তো চলবে। আর বাড়ির দিকে অনেক দিন এসছে, আমার এখানে আসারও আগে পিসিদের বাড়ি, তারপর ঠাম্মার বোনের বাড়ি, হ্যাঁ এখানে ওখানে করে তো অনেক দিন বাড়ি থেকে বেরিয়েছে, বাড়ির দিকেও যাওয়ারও দরকার আছে। তো ঠাম্মা এখন রেডি হচ্ছে, ঠাম্মারও মনটা খারাপ, ওই জন্য আজকে পর্বটা এদিক থেকে আমরা শুরু করলাম। ঠাম্মা রেডি হচ্ছে, ঠাম্মা হ্যাঁ সকালবেলা উঠেই বলছে যে আমার শাড়ি টাড়িগুলো গোছাবো, একটা ব্যাগ দে, এরকম করছে। আমি আবার একটা আমার ওই যে ভ্যানিটি ব্যাগ আছে ওটাই একটা বের করে দিয়েছি, আমি বলছি তুমি এটার মধ্যেই গুছিয়ে নাও। তো এখন যাব, এখন কিন্তু দুপুর দুপুর ঠিক হয়নি, সকাল থেকে একটু বেরোতে দেরি হয়ে গেছে। হ্যাঁ তো আজকে ভাবছিলাম বিকালবেলার দিকে দিয়ে আসবো, তো কখন আবার বৃষ্টি টিষ্টি আসে আর এখানে তো গাড়ি চলবে না, ওই জন্যই এখনই যাচ্ছি। তো সাথে থাকুন। কদিন ধরে ছিল সারা জায়গায় এখানে ওখানে যেখানে যা করতো, যাওয়ার পরে তো খুব মনে উঠবে, এই জল ঘরে এসে বসে থাকতো এই ফাঁকা জায়গায়, ও কত মজা করতো পান বাটা নিয়ে, কত কিছু সব কিছুই মনে উঠবে আর কি হবে।
সুস্মিতা সকাল থেকে আজকে কথা বলতে পারছে না, মনটা খারাপ, মনটা আমারও খুব খারাপ। এতদিন ঠাকুমা ছিল, প্রায় দু মাস হয়ে গেছে, তো সত্যি মনটা খুব খারাপ লাগছে আজকে, কিছুই যেন ভালোও লাগছে না। তো কিছু করার নেই, দিয়ে আসতে হবে, বাড়ির দিকে যাওয়াও দরকার। অনেকদিন বাড়ির বাইরে রয়েছেন উনি, আবার আসবেন। তাহলেও সুস্মিতা যেন বড্ড ভেঙে পড়েছে আজকে।
সকাল থেকে রৌদ্র হয়েছে, কিন্তু এখন যেন আকাশের মুখটাও বেশ ভার।
বিকালবেলার দিকে বৃষ্টি আসতে পারে আবার, তারপরে আজকে হাট বার, একটু হাটেও যেতে হবে, ওই জন্য এই সময়টা এখন যাচ্ছি। সৌরভ স্কুলে গেছে।
ঠাম্মা পান বাটছো?
একটু পান বেটে নেই।
একদম ভালো লাগছে না মনটা। ঠাম্মাটা ছিল এতদিন,
ভালো লাগছে না, আমারও লাগছে না, তা কী করবো?
কত কথা বলতাম ঠাম্মার সঙ্গে, একটু পান বাটতো, দেখতাম প্রতিদিন।
একদিন একদিন ছিলাম, এখন বাড়ি যেতে হচ্ছে, এটা মনে হয় না, অনেকদিন রয়েছি,
মনটা আজকে ভীষণ খারাপ।
তো কী করবো?
ঠাম্মা, ঠাম্মা তুমি কিন্তু ইয়ে আবার তাড়াতাড়ি আসার ব্যবস্থা করবা।
হুম,
হ্যাঁ,
ওই ব্যাগে দেবো না?
ওই সব সাথে
হ্যাঁ, ব্যাগ বড় আছে।
তুমি খাটো একটু ইয়ে দাও,
কি পান সুপারি কই? এটা কি ওষুধ? এটা পান সুপারি? পান বেটেছো?
পান বেটেছে।
হ্যাঁ, আবার আস মা, ফোন করবা, তুমি যখন আসবা ফোন করবা, ও গিয়ে নিয়ে আসবে। কোন এই শাড়িটা এখন ঠাম্মাকে পরাবো। এই শাড়িটা ঠাম্মা আগের দিন একটা শাড়ি পরেছিল, এই যেটা নতুন পরেছিল আপনারা দেখেছিলেন। এই এই শাড়ি দুটো আমাদের কাকু কাকিমা পাঠিয়েছেন ঠাম্মার জন্য। ওনারা কানাডাতে থাকেন, তো কাকু কাকিমা ঠাম্মার জন্য এই দুটো শাড়ি পাঠিয়েছে। আর আমি এইগুলো এনেছিলাম ঠাম্মার জন্য, সেই ঠাম্মা ভোটের সময় বাড়ি যাবে বলছিল, সেই সময় এনেছিলাম এই।
কাকু কাকিমার পরিচয়টা একটু দিই। কানাডা থেকে যে দাদু দিদা এসেছিলেন, ওনার ছেলে এবং বৌমা আমাদের কাকু কাকিমা।
হ্যাঁ, ওনারাও আসবেন আমাদের এখানে।
আমাদের সঙ্গে নিয়মিত কথা হয় এবং ওনারা আমাদের দুজনকে একদম নিজের ছেলে মেয়ের মতোই স্নেহ করেন, ভালোবাসেন। আমাদের খোঁজ খবর সব সময় ওনারা নেন।
তো ঠাম্মা সেদিন তো পড়ানো হয়নি, আবার আসবে বলে আর পড়াই না। তারপর থেকে যতবার বলছি যে পরো পরো বলে এই নতুন শাড়ি রাখ, গরমে খড়মড় করবে, তাই এইগুলো পরানো হয়নি। তো যাই হোক, এখন আর পরাবোও না। কাকিমার দেওয়া শাড়ি এটা আগে একদিন পরেছে, আর এটা যখন হয় পরবে বাড়িতে, এইটাও এখন পরিয়ে দেবো এই শাড়িটা। আর ঠাম্মার এতেও কিন্তু এখনো নতুন শাড়ি আছে, একদম বের করতে চায় না। আমি বলছি তুমি বাড়ির যেখানে যা আছে মানে ট্যাঙ্কের মধ্যে থেকে সব বের করে পরবে, কি জন্য রাখবে এই শাড়িটা? আমার ঠাম্মা ওই বোনের বাড়ি গেছিল, বোনের ছেলে পুলে আমাদের দাদা দিয়েছে, তাই তো?
ওইটা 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 খুব সহজ।
একটা ছোট ছেলে দিয়েছিল, বড় ছেলে কোনটা দিয়েছিল? এইটা, এইটা ওই এইটা বের করে পড়েছিলে, আর ওইটা পরা হয়নি।
শাড়ি তো এক ব্যাগ হয়ে যাচ্ছে, সারা জায়গায় সবাই দিয়েছেন।
ওই জন্য তো সকালবেলা সকালবেলা উঠে আবার বলছে যে ব্যাগ, আমার একটা ব্যাগ দে, মানে এই ব্যাগটা নিয়ে এসেছিল, এতে তো আর হচ্ছে না, হবে না। সিল্কের নাও,
কদিন ছিলাম
কদিন ছিলে তো কান্নাকাটি করো না,
কালটা কত মনে হয়
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে ওখানে। আবার আসবা, অনেকদিন ছিল না, ওই জন্য একটু ওইরকম হচ্ছে, অসুবিধা হবে না, আমি ফোন করবো ফোনে, চিন্তা করো না। আবার আসবা, এসে আবার থাকবা, আর চিন্তা করবা না একদম।
কিছু মনে হয় মরণ
কাকু কাকু কাকিমা আসলে আমি তোমার নিয়ে আসবো কোনে,
মরণ মরণ তো আমি আর
কাকু কাকিমারা কানাডা থেকে যখন আসবে তোমার নিয়ে আসবে।
মরানি তোমার আমি গিয়ে নিয়ে আসবো কোনে। কাকু কাকিমারাও হয়তো এতক্ষণ দেখে কাঁদছেন, অনেক মানুষ আজকের এই ভিডিওটা দেখে হয়তো বা কাঁদছেন। এটা আমার সংসার, এটা তো লেগেই থাকবে, কিছু করার নেই। সে নাতনির বাড়ি বেড়াতে, বেশ একটু বেড়াতে এসেও কদিন একটু বেশি থেকে বেশি বেরিয়ে যাচ্ছে, এটাই একটা ব্যাপার। ঠাম্মা এসছিল বেড়াতে, এতদিন থাকবে সেটাও একটা ইয়েতে প্ল্যান ছিল না বা যে আমি অনেকদিন থাকবো। এসে আমার পরিস্থিতি দেখে ঠাম্মাই নিজের থেকেও থেকেছে আর আমিও আটকে রেখেছি, কিন্তু তারপরেও বাড়ির দিকে ওদিকে তো যেতে হবে, ওই জন্য আর আটকে রাখতেও চাচ্ছি না। আর ঠাম্মাও নিজের থেকেও একটু চাইছে যে বাড়ির দিকে যেতে, এই হচ্ছে অবস্থা। তো আবার আসবে, আর কাকু কাকিমা যখন আসবে তোমার আমি গিয়ে নিয়ে আসবো, তো সে গনমুখ হোক আর মরানি হোক। গনমুখের কথা আর মরানির কথা বলছে তার কারণ হচ্ছে মা ওদিকে জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায়, ওই জন্য গনমুখের সময় হলে বা মা বাড়ি থাকবে না, এবার ঠাম্মা একটু বাড়ি থাকার ব্যাপার আছে, ওই জন্য। আর বাবা দোকানে যায়, বাড়িতে কেউই থাকে না কাকা, তাই জন্য বলছে যদি মরা নিতে হয় তা আমি আসতে পারবো। গনমুখ মরানি দুই একদিনের জন্য হলেও আমি তোমার নিয়ে আসবো।
দু একদিন ওই ওরা সামান দিনের
হুম, ভিজে চুল তাই না? হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে দেবো? হ্যাঁ, চুল শুকিয়ে দেবো? সে মেশিন এইভাবে চুলের দিকে ধরবো, হাওয়া বেরোবে আর তাতে চুল শুকিয়ে যাবে।
ওটা মা, এদিকে একটু তাকাও আমার দিকে। ঠাম্মার মুখটা আজকে যেন বড্ড ছোট হয়ে গেছে।
ও ঠাম্মা, তোমার মা আমার চোখের দিকে তাকিয়ে আছো, সেও বলো ভাসাচ্ছে, খুব ইমোশনাল। ক্যামেরার ওদিকে হাত দিয়ে শুধু মুছে যাচ্ছে।
থাকবে না না
কি বিনুনি,
সে থাকবে না,
কি থাকবে না, চুলি গার্ডার পড়বে। বিনুনির গোল দেখতে পাচ্ছ?
পাকা চুলে আর অতটাও সাজাতে
কলপ করবো?
না না
তা তুমি তো কলপ করতে দাও না, ওই জন্য তাই করিনি।
ঠাম্মার একটু সেন্ট মাখিয়ে দাও,
দেবো বলে বের করেছি।
না
বাস বেরোবে ভুর ভুর করে ঠাম্মার গাদে। আচ্ছা, তোমরা ব্যাগপত্র গুছিয়ে রাস্তার উপরে এসো, আমি বাইকটা নিয়ে আসি।
বাড়িতে কেউ নেই তো, আমি আর যাচ্ছি না, ও গিয়েই দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কেউ না থাকলে হবে।
এই মাথা থেকে ও মাথা বাড়ি পুরো কোনো সময় ফাঁকা রাখা যাবে না,
চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছেটানো।
একদম চোখের আড়াল হলেই সমস্যা। আর কেউ না কেউ বাড়ি থাকতে হবে। এখন যে পরিস্থিতি, ঠাম্মা চুপ করে বসে থাকতো, আমরা এখানে ওখানে বেরিয়ে যেতাম। এবার ঠাম্মা চলে যাচ্ছে, আমরা তো কেউ না কেউ বাড়ি থাকতে হবে। এবার সময় বিশেষে যেতে হবে, একেবারে যে কোথাও যেতে হবে না এমন না, তবে পরিস্থিতি অনুযায়ী যেতে হবে।
আমরা গ্যারেজ
তাই এখন ও একা যাচ্ছে, যাক, আমি বাড়ির দিকে থাকছি।
ওই লোক টোক
লোক আসবে, শনিবারে আসবে। কি সুন্দর দেখাচ্ছে, তুমি আসছো আর তোমার পেছনে আকাশটা দারুণ দেখতে লাগছে।
গাড়িটা উপরে তুলি। আকাশের অবস্থা বিশেষ ভালো না, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। দ্রুত গাড়িটা নিয়ে বিনা পানির দিকে না পৌঁছাতে পারলে গাড়ি বের করা যাবে না।
বলতে বলতে কিন্তু দেখো আকাশের মুখ ভার হয়ে গেছে, বৃষ্টি আসবে আসবে,
ঠাম্মা চলে যাচ্ছে, আমাদেরও মনটা খারাপ,
ভাসিয়ে দিয়ে কাঁদিয়ে দিয়ে আকাশেরও মুখটা ভার।
আকাশেরও মুখ ভার।
ওরা মা হুম, ঠাম্মা কিন্তু আমার বলেছে তোরা যেন দুজন ঝগড়া গন্ডগোল করি না,
না না,
ধৈর্য সহ্য ধরে বুঝে সুঝে কাজকর্ম করতে হয়।
ওটা মা সামনে বসাবো না পেছনে? ঠাম্মা সামনে বসাবো না পিছনে?
নেবো।
পিছনে, সামনে বসতে পারবে না? ওটা মা একটু হাসো দেখি, একটু হাসি মুখটা দেখাও, একটু হাসো, ভালো করে একটু হাসো।
হুম।
হাসি আর বেরোচ্ছে না, সকালবেলার থেকে শুধু কাঁদছে। এই তাহলে আমরা আসি।
তোমরা এসো সাবধানে।
হুম,
আর ঠাম্মা ঘুমটা দাও একটু, আমি ভালো করে দিই, এমনি দেয় আমার দিতে লাগবে না। হ্যাঁ তো তুমি সাবধানে থাকো। গাড়ি স্টার্ট হয়ে গেল ঠাম্মা।
ঠাম্মা উঠে বসো, ঠাম্মা বসো, তুমি বসো, ব্যাগ ট্যাগ দিচ্ছি।
এই দেখো আবার চড়া রোদ দিয়েছে, কি রোদ, একেবারে ঝলসানো রোদ
চড়া রোদ দিয়েছে, রোদ ভালো না, বৃষ্টি আসার রোদ। ভালো করে ধরে বসবা, একটা ছবি নাও।
একদম। তোমার জ্যাকটা ধরবে,
ঠাম্মা আমার একটু জড়িয়ে ধরো দিন দেখি ভালো করে। হ্যাঁ, এবার একটা ছবি নাও।
হাসিটাও দারুণ দিয়েছে। এ তো সেই উত্তম সুচিত্রা মহানায়ক মহানায়িকার মতো লাগছে।
নাও ব্যাগ দাও।
ও ঠাম্মা,
হুম,
সাবধান থেকো আর
হ্যাঁ একদম তোমার সাবধানে থাকো। ব্যাগ এখানে ঝুলিয়ে দিচ্ছি।
ছিঁড়ে টিড়ে যাবে না তো?
না না,
তাহলে আমরা আসি।
এসো সাবধানে এসো। যতক্ষণ দেখা গেল তাকিয়ে থাকলাম, গাড়ি নিয়ে যতক্ষণ আর কি যাচ্ছে পেছন দিকে তাকিয়েই থাকলাম। এবার ঘরের দিকে যাই। এত খারাপ লাগছে কি বলবো, ঠিক বলে বোঝানো যাবে না যে কি হচ্ছে মনের মধ্যে। আপনারাও অনেকে মন খারাপ করছেন, তো মন খারাপ করবেন না, ঠাম্মা আবার আসবে। ঠাম্মাকে অনেকেই ভালোবেসে ফেলেছেন সেটা জানি, তো সেই জায়গা থেকে কষ্টও পাবেন যে এতদিন ছিল চলে যাচ্ছে। অনেকেই কালকে ভিডিওতেও বলছিলেন যাওয়ার কথা শুনে যে ঠাম্মাকে রেখে দাও সুস্মিতা, তোমার কাছে ঠাম্মাকে রেখে দাও, কিন্তু রাখলেও তো হ্যাঁ ঠাম্মা বাড়ি গেল আজকে, তো রাখলেও কি করে হবে, বাড়ির দিকেও তো যেতে হবে, আবার আসবে।
বাড়ি চলে গেল।
ঠাম্মাকেও দিয়ে আসলো, এসে তারপরে দুপুরবেলা রান্না খাওয়া হলো। আর এখন বিকালবেলার দিকে একটু যাচ্ছি বালতি হাতে ও বাগানের দিকে। ওখানে আগের দিন আনারসের মাথাগুলো ওখানে বসিয়েছিলাম, ওইগুলোতে জল দেবো। তারপরে দুটো ফুলের চারা লাগিয়েছি, সেগুলোতে জল দেবো। আনারস গাছগুলোতে প্রত্যেক দিন একটু করে করে জল দিচ্ছি। বৃষ্টিটা এখন বন্ধ আছে তো জলটা দেবো। আর ওদিকে সাধু কাকা আমাদের বিনা পানিতে এখন কাজ করছে, ফোন করেছিল আসছে। তো ও আবার ও বলছে যে তুমি একটু জল দাও, কাকার সঙ্গে একটু কথা বলে আবার বাজারে যাবে।
কাকা এক্ষুনি ফোন করলো, করতে করতে মুহূর্তের ভিতরে চলে আসলে কি করে? তুমি মনে হয় কাছে এসে ফোন করেছিলে।
না না, সাইকেল সাইকেল ছিল।
ও আচ্ছা আচ্ছা, এসো।
বলো সবাই কেমন আছো?
সবাই খুব ভালো আছি। তোমার তো দেখা পাচ্ছি না, তুমি তো এখন মানে ওই কাজ নিয়ে প্রকল্পের কাজে এতটা ব্যস্ত আছো যে তোমাকে ঠিক মতো ভাবে
হ্যাঁ, বর্ষা পড়ে গেছে তো এই জন্য সময়টা মোটে বের করা যাচ্ছে না।
একদম।
আর সবচেয়ে বড় কথা, এই যেটুকু সময় পাই সাইকেলে হলে আগে যেরকম মনে করলে চলে আসতাম।
হ্যাঁ, এখন এই বর্ষা হলে আবার একটু কাদা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো এদিকে এসো।
সৌরভবাবু কি করছে?
সৌরভবাবু ওই স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে একটু টিভির ওখানে আছে,
রেস্ট। আচ্ছা,
একটু পরে আবার গানে বসবে, তারপর সন্ধ্যায় টিউশন। নতুন কি দেখছো এসে?
রাস্তা রাস্তাটাই নতুন হয়েছে, এটাই খুব ভালো লাগছে। তা আমি শুনেছিলাম রাস্তা হবে, আর মালপত্র বেশি ছিল, তারপরে হ্যাঁ হ্যাঁ নিয়ে আসলাম, তারপরে মালপত্র,
না, মালপত্র ওখান থেকে সেই যে বোটে করে নিয়ে আসা হলো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো মালপত্র রেখে চলে গেলে, তারপরে আর আসুনি, সুযোগ হয়নি।
তারপরে আর দেখার সুযোগ হয়নি। পুকুরে তো জল ভর্তি হয়ে গেছে, মা নতুন মাছটা ছাড়া হয়েছে,
হ্যাঁ, গতকাল ছাড়লাম দু কেজি আড়াই কেজি রুই কাতলা, একদম ওই দু তিন গিরু।
ভালো হয়েছে। আচ্ছা, বৌমাকে দেখতে পাচ্ছি না, বৌমা বাগানের দিকে কি?
ওই যে বাগানের দিকে, ওখানে আনারস গাছে জল দেওয়া হচ্ছে।
আনারস গাছ, আনারস গাছটা এক্ষুনি রোয়া ঠিক হয়নি
বর্ষা পড়লে ভালো হতো
না, ওকে ন্যাচারাল রেখে দিতে হয়। ওর গোড়াটা শক্ত হয়ে মানে শিকড় আসে, ওই ন্যাচারাল ওই যে নরম থাকে ওই অবস্থায় ভেঙে রুলে পচে যায়।
ওই। আচ্ছা, তো দেখা যাক কি হচ্ছে।
আর নতুন ঘরের খবর কি?
নতুন ঘর সেই ছোট এসে ওই পুট্টিটা ফাইনাল কোট মারছে না, আর সব কাজ কমপ্লিট।
কাকা কেমন আছো?
খাট
ভালো ভালো।
খাট দুটো অর্ডার করে এসেছি গোসাবাতে, এই শনিবারে আসবে।
স্টিলের না কাঠের
স্টিল দুটো খাট, বেশ শক্তপোক্ত, ছয় ইঞ্চি গদি প্লাই সহ। কাঠের খাটে ঝামেলা খুব দেখলাম, আর বক্স খাট অত্যন্ত ভারী, টানা হেঁচড়া করা খুব মুশকিল।
না, তবুও তোমার কিছু বক্স খাট প্রয়োজন,
দুখানা বক্স খাট তো রয়েইছে,
কারণ যখন গরম পড়ে যাবে শীতের মালগুলো ওর মধ্যে রাখার।
রাখা আছে ওই বক্সে।
হ্যাঁ, তো সুন্দর বাগান হয়েছে, এই তো শসা ধরেছে,
শশা সব তোলার মতো যেগুলো সেগুলো তোলা হয়ে গেছে,
তুলে খেয়ে নিলাম।
এই তো সুন্দর।
আর এগুলো ওই জ্বালিয়ে এসছে, এখন আর তোলার মতো
এই মাটিতে দেখছি, এই মাটিতে দেখছি শসা, কুমড়ো এবং পুঁই শাক, ঢেঁড়স এইগুলোই খুব ভালো হচ্ছে।
হয়েছে। কিন্তু ওই মাথার দিকে কুশি গাছ, ওই চিচিঙ্গা গাছগুলো লাল হয়ে গেছে কেন? ওটা কি দেওয়া যায়?
মাটিটা কড়া, এই মাটিতে জৈব নেই,
হুম, মাটি, পুকুরের তলার মাটি ওটা
পুকুরের তলার মাটি তো, একটা জৈব নেই।
একদম।
এটাকে যদি জৈব দেওয়া যায়, একটু গোবর সারটা যদি কিনে দিতে পারো,
গোবর সার না দিয়ে,
আর না হলে কিছু খড় পুরু করে খড় চাপা দিয়ে দিলে ওই খড়টা পচে জৈব হয়ে যায়।
হ্যাঁ হুম, ওধারে একটা গর্ত কাটা হয়েছে, সবজি আনাজের খোসা টোসা ফেলা হচ্ছে ওখানে। তো জৈব সার তৈরি হতে একটু দেরি হবে এখন। এই দেখো গাছগুলো কেমন একটা লালি লালি হয়ে গেছে।
দেখেছি এ মাটি সাদা মাটি তো, মাটিটা কড়া হয়ে গেছে।
হুম,
আর ওর গোড়া যদি ভালো করে খড় দিয়ে ঢেকে দিতে পারতে ওইটা জৈব হয়ে যেত। তুমি খোল দাও, তাহলে এক কাজ করো তো,
খড় দেওয়া,
বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, আমার কি করণীয়?
শুকনো গুঁড়ো খোলটা কিনে গুঁড়ো খোলটা দিয়ে দাও বেশি, গুঁড়ো খোল আর ওর সঙ্গে গোবর মিশিয়ে দিয়ে দাও।
ঘুঁটে আছে, ঘুঁটে হবে।
হ্যাঁ, এই নতুন ঘরটা হয়েছে, এটা দেখবার জন্য আমার খুব ইচ্ছা ছিল আসার, তা হয়ে গেল।
যাও ঘরের ভিতরে,
হ্যাঁ, ঘরের ভিতরে উঠে আবার দেখতে হবে
জুতো পায়ে দিয়ে ওঠো, এখন অসুবিধা নেই, এখনো ফাইনাল ওয়াশ হয়নি, সব কাজ হয়ে গেছে, শুধু ওই পুট্টিটা ফাইনাল কোট মারলে হয়ে যাবে।
না, ওই যে অভ্যাস, না অভ্যাস। আচ্ছা,
সেই তাপসটা বাড়ি এসছে কিনা কি জানি বুঝতে পারছি না।
আমরা কাজ করছি,
তাপস বাড়ি এসছে?
তারপরে আসিনি।
ছোট কাজ করছে, ছোট বললো তাপসটা ও আসছে।
হ্যাঁ, সিলিংটা খুব ভালো হয়েছে।
ওই ঘরগুলোর থেকে সিলিং ভালো হয়েছে এই ঘর।
হ্যাঁ, সিলিংটা ভালো হয়েছে,
এরা এখানে শুধু ওই পুট্টি ফাইনাল কোটটা হয়ে গেলে বাথরুম, ইলেকট্রিক সব কাজ হয়ে গেছে।
দরজাটাও ভালো হয়েছে,
দরজাগুলো ওই পুরানো যে ঘরগুলো আছে ওর যে দরজা একই সেম দরজা করা হয়েছে।
ভালো। এইভাবে আস্তে আস্তে এগোতে থাক আমাদের আপ্যায়ন।
একদম
এইভাবে গুটি গুটি পায়ে চলতে থাকো, এক সময় তুমি চাঁদের দেশে পৌঁছে যাবে।
একদম।
আজগুলো তাও
হ্যাঁ।
এই কাঠগুলো নিয়ে যাবো নিয়ে যাবো করছি তো এসব এখন
ঠাকুমাটাকে আজকে দিয়ে আসলাম।
আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম তুমি বাইকে যাচ্ছ।
ঠাকুমা ছিল। ও তুমি কি ওখানে ছিলে না? আচ্ছা, এগুলো ও মাথায় নিয়ে যেতে হবে সব। ঘরের ভিতরে কিছু ওই দরজা ফিটিংসের সময় কিছু কাঠকুটো ওই আছে, ওই কাঠ ছিল।
এর হ্যাঁ, এই সব গুছিয়ে রেখে দাও, কাজের সময় এই ছোটোখাটো টুকরোগুলো,
হুম, এগুলো সব ভালো কাঠ তো, কাঠ কাটিং।
ছোটো টুকরো।
এরকম কাঠ প্রচুর আছে, তা এদিক ওদিক করে পড়ে আছে, আবার অনেক কিছু জ্বালানি হয়ে যাচ্ছে। পুরো কাঠের মাচা সব দিক থেকে জড়ো করে রেখেছি, এখন ওই টুকটাক করে জ্বালানি হচ্ছে।
আরও একটা কথা বলি পলাশ তোমাকে, আর যে কোনো কাজ করতে গেলে প্রচুর বাধা আসে নিজের দিক, নিজেদের আত্মীয় স্বজনের দিক থেকে, পরিবেশের দিক থেকে। সবসময় নিজের উদ্দেশ্য পথে চলার জন্য বিবেকানন্দের সেই বাণী মাথায় রেখে নিজেকে দৃঢ় বীর দর্পে এগিয়ে যেতে হবে। তুমি সবসময় ভাববে তুমি সৎ পথে আছো, ঠিকই কাজ করছো।
সেটাই তো থাকার চেষ্টা করেছি, করব,
হ্যাঁ, আর সবসময় কারু কথায় কিছু মনে করার দরকার নেই বা ভেঙে পড়ার দরকার নেই। আমি তোমার পিছনে আছি, আর আমি সবসময় লক্ষ্য রাখি কম আসলেও। আর কারু কথায় কিছু মনে করার দরকার নেই, তুমি নিজের পথে এগিয়ে চলো দৃঢ়ভাবে।
একদম সেটাই করছি। এসো কাকা, হাটে যেতে হবে তো নাকি?
হ্যাঁ, অনেকে অপেক্ষা করছি তোমার জন্য।
আমারও হাটে বেরোতে হবে।
তখন আমি বলে দিয়েছি পাঁচটার দিকে যাব। হ্যাঁ, ও মা, তা বাইরের দিকে এসো, বেলা চলে যাচ্ছে, আবার যদি বৃষ্টি বৃষ্টি আসে, মেঘ মেঘ আসে অল্প অল্প দক্ষিণ আকাশে।
আমি চা বসিয়েছি।
কাকা তুমি বসো, চা বসিয়েছি, তুমি চা খেয়ে যাও।
ও তাহলে ব্যস্ত করো, সেটা তো খুব ভালো খবর। তুমি জানো তো আমি একটু চা বেশি খাই, তার আরো মিষ্টি বেশি, আরো চিনি বেশি।
আর চিনিটা বেশি।
বলা হয়নি, দর্শক বন্ধুদেরও বলি, আমি অনেকদিন ধরে এই বিশেষ করে সৌরভবাবুর কথা মনে হচ্ছে। এসে শুনলাম নাকি সৌরভবাবু আবার গান শিখছেন।
শিখছি তো, তুমি তো আসছো না।
আমি তো কাজে কাজে থাকি আর আসবো তো, এই যেরকম চলে এলাম।
আজকে তো দেখছিলাম,
সৌরভ প্রথম দাদুকে দেখে বলে যে দাদু খায় কোন জায়গা দিয়ে। দাদু গত বছরে সৌরভ বলে যে
গত বছরে পুরো গোপে গোপে ঢাকা ছিল
এবছর কি গোঁফ কি একটু কমে গেছে মনে হচ্ছে?
এখনো আছে।
মুখের দাগটা।
না না, ও সাইড করা আছে।
না না ঠিকই আছে, ঠিক আছে।
আজকে দেখছিলাম কোথায় সিমেন্ট টিমেন্ট নিয়ে কাজ করছিল।
ও তোমার স্কুলের ধারে দেখেছো তাহলে?
হুম।
আনারসের পরে এটা ঠিক হবে?
হ্যাঁ,
উপযুক্ত
কাকার আনারস কখন দিলে?
দিয়েছি, এক ছিল।
ওই রান্না খাওয়া করলে বৌমা বলো,
বাগানের সবজি, পুকুরের মাছ, বাইরে কোথাও কিনতে হয়নি।
মানে কুকিং এ কি আইটেম করেছিল সেটা জানতে চাই।
কুকিং এর আইটেম আজকের বললি কালকে মানুষ দেখবে কি, ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে বললাম। ও তুমি বসো, আমি জল টল নিয়ে আসি, নয় আবার পাবো না।
হুম।
জল চলে যায়, যত ড্রাম কলসি বোতল আছে সব নিয়ে এখন জল ভরে নিয়ে আসবো, শুকনো আছে, সাইকেলটাও নিয়ে যাবো। আর ও এখন বাজারে যাবে, হাট বাজার না করলে সপ্তাহের বাজার আবার সারা সপ্তাহের ভোগান্তি আছে। তো এখন ও হাটে যাবে, আমি জল আনবো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।